হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, পঁচিশে ডিসেম্বর। আজকে সবাই ঘুরতে যাইতেছে, পিকনিক করতেছে। তো আজকে আমরাও বেরিয়ে পড়লাম। এই যে আমি, এই যে আমার একটা বন্ধু। তো আজকে আমরা যাব কই Chilapata য় ঘুরতে, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো সাথে থাকো। সাইকেলে যাইতেছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো যাই, তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। পিকনিক করতে যাইতেছে আজকে, অনেকে পিকনিক করতে যাইতেছে।
হ্যাঁ দাও, তাইলে যাবা আছে।
তো বন্ধুরা চলো আমরাও যাই, মস্তি করবো আজকে অনেক।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখা তাহলে তো মানুষ দেখবে, কি আকর্ষণ হবে।
তোমারটাই। এই যে গাড়ি নিয়ে দেখায়।
হ্যাঁ বন্ধুরা চলো আজকে এনজয় করবো পুরো আজকে। এদিকে সবাই ফটো টটো উঠতেছে। এইটা হচ্ছে Chilapata main welcome place, এদিকে মেন রোড। তো চলো আমরা কিছু ফটো উঠে নিই, ফটো উঠে আনি। আমরা এখন এই যে Chilapata য় চলে এসেছি। এই যে দেখো Chilapata forest এটা। এই যে এদিকে এদিকে থাকার জন্য হোমস্টে আছে। তো হোমস্টেগুলোর কাছে গেলাম না, এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হোমস্টে, এই যে Chilapata forest, এইদিকে সম্পূর্ণ জঙ্গলে জঙ্গল। তো আমরা সাইকেল নিয়ে এসেছি, তো তার জন্য ভিতরে আর যাব না, তো তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি। তো আমরা এখন যাব নদীর ওইদিকে, পিকনিক স্পট যেখানে, ওইদিকে যাব। তো চলো ওইদিকে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এটা হচ্ছে নদী, দেখতে পাচ্ছ নদীর জল কম এখানে। এই যে এদিকে দিয়ে এই যে এদিকে এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে কি বসে আছে গাছের ডালে, এই একটা ছোট্ট মাংকি।